বরফ ছাড়েনি এখনও, ভিজিয়ে রেখেছি। আর এখানে আছে মাছের মাথা আর কয় পিস চিকেন আছে।
দিন আমি আগের দিন আর ভিডিওটা করিনি, এটা পরের দিন।
Lifestyle with Rupali, শুভ সন্ধ্যা। এখন বাজে 6:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আর তোমাদের এইভাবে কি দেখালাম বলো তো, ঘড়িটা দেখিয়ে নিলাম এইভাবে। আর সব মানে মেয়ে এসছে বিকালবেলা কোর্টের থেকে, ও আবার চলো ওই ঘরে চলো, লাইটটা বন্ধ করে দিই এখানে। ও হলো খেয়ে দিয়ে এখন চেম্বারে গেল। আর তো আজকে তো সকালের দিকে আমি ব্লগ করিনি, ওই জন্য তোমাদের সাথে রেসিপিগুলো শেয়ার করতে পারিনি। তা আজকে রেসিপি করেছিলাম হলো লাউ শাক আর পুঁটি মাছ দিয়ে পেঁয়াজ কালি দিয়ে চচ্চড়ি আর টমেটো দিয়ে ডাল আর চিকেন স্টু করে রেখেছিলাম মেয়ের জন্য, যে মেয়ে এসে টিফিন করে খাবে, চিকেন স্টু করেছিলাম। তাই এখন ও আসার পরে চিকেন স্টুটা ভালো করে একটু গরম করে দিলাম। আর হলো কোয়াটার পাউরুটি এনেছিল তো তোমাদের দাদা ভাই, তা কোয়াটার পাউরুটিটা একটু ছেঁকে দিলাম। তা এই দিয়েও খেয়ে গেল, এখন চেম্বারে গেল। আমি একটু বাজারের দিকে যাব, পান কলা নিয়ে আসবো। কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ফুল টুলগুলো নিয়ে আসবো। আর আমার বড়ির ব্যবসা তোমরা জানো, আমি একটু বড়ির বাড়িতে যাব, বড়িগুলো শুকিয়েছে কিনা একটু জিজ্ঞেস করতে যাব। কালকে কলকাতায় তোমাদের দাদাভাই বড়ি নিয়ে যাবে, তা এর জন্য সকাল দিয়ে ব্লগটা করিনি, এখন দিয়ে শুরু করলাম। সঙ্গে থেকো, স্কিপ করে যেও না। আশা করি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। আর যেই সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। স্কিপ করবে না, তাহলে দেখতেই পারবে না, বুঝতেই পারবে না আমি কি করছি, কি বলছি না বলছি। তাহলে আর যেই সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। যেভাবে আমার পাশে আছো, আমার পাশে থেকো, সুন্দর সুন্দর ভিডিও পাবে। সামনের দিন আরও ভালো ভালো ভিডিও আসছে তোমাদের জন্য। যাই চলো একটু বাজারের দিকে যাব, তোমাদের সাথে শেয়ার করবো। চলো বন্ধুরা বাজারের দিকে। আর এখানে তো ঠান্ডা, আমাদের হাবড়ায় ঠান্ডা আছে, খুব বেশি না, আর খুব যে মানে গরম তাও না, মোটামুটি আছে। সকালের দিকে লাগেনি গায়ে দিতে, কিন্তু এই রাত্রির দিকে সন্ধ্যা হয়ে গেছে তো, এখন বাজে 6:30 6:45, এই সময়টা আস্তে আস্তে একটু ঠান্ডাটা পড়বে। এখন রাস্তায় উঠে গেছি, মেন রাস্তায় উঠে গেছি। আগে যাব ফুলের দোকানে। দাঁড়াও, রাস্তাটা পার হয়নি বন্ধুরা, চলে এসেছি ফুলের দোকানে।
ছেলে আছে না? ছেলের বিয়ে টিয়েটা দাওনি।
কেমন আছো? ইয়ে করো, ওই যে আমাকে দুটো আমের পল্লব আর দুটো পান আর বেলপাতা, তুলসী পাতা।
মেয়েটা দেখে দিতে পারছে 24 25।
তুলসী পাতা লাগবে না, বেলপাতা ইয়ে দাও, দুব্বও লাগবে না, বেলপাতাটা একটু বেশি করে দিও। আর দুটো জবা ফুলের করে দিও কটা। এই দোকানে চলে এসেছি বন্ধুরা, বড়ি নিয়ে যাচ্ছি বাড়িতে বন্ধুরা। তোমাদেরকে দেখাতে পাচ্ছি অন্ধকারে, দাঁড়াও, এই দেখো, এই যে বড়ি নিয়ে যাচ্ছি। এই চলো তাহলে বাড়িতে গিয়ে আবার মেয়ের চেম্বারে যাব, তারপরে বাড়িতে ঢুকবো। এখানে ফুল পান কলাও আছে, মিষ্টি আছে ঠাকুরের। চলো বাড়িতে চলে এসেছি বন্ধুরা। বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে তারপরে এই ভাবলাম কি কালকে রান্না করতে হবে সকালের দিকে, এবার তরকারি না কাটলে হবে না, তাই চলে আসলাম তরকারি কাটার জন্য। তরকারি বাস্কেটটা বার করে নিলাম, কারণ মেয়ের সকালে হলো কোর্ট আছে, মেয়ে কোর্টে যাবে, রান্না তো করতেই হবে। আর এমনি সকালে আমি রান্না করি, ও কোর্ট থাকলেও তা না থাকলেও কি, আমার সকালে রান্না করার অভ্যাস। আমার ঠিক 8:30 9টার মধ্যে আমার রান্না না হলে আমার মাথা খারাপ হয়ে যায়, বেলা করে রান্না করতে পারি না আমি, এই হলো আমার স্বভাব। যাই হোক, তরকারিটা কেটে নিই, কেটে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। আর রাতে হলো রুটি করব, ভাত আছে, সবজি টবজি সব আছে, তোমাদের সাথে শেয়ার করব। চলো তরকারিটাকে কেটে নিই, তারপরে আবার আসছি। তোমাদের সামনে আবার চলে আসলাম। এখন বাজে 9:35, 9:35 বাজে। রান্নাঘরে ঢুকে গেছি। রান্নাঘরে তো এই সবজিগুলো কেটে রেখেছি কালকের জন্য। আর আজকে আমাদের রেসিপি হয়েছিল এই দেখো, পুঁটি মাছের চচ্চড়ি পেঁয়াজকালি দিয়ে, আর এখানে আছে টমেটো দিয়ে ডাল, এখানে আছে লাউ শাক চচ্চড়ি, সিম বেগুন আলু দিয়ে, আর এই মেয়ের জন্য চিকেন স্টু করেছিলাম, চিকেন স্টু আছে। এই হলো আমাদের আজকে রাতে দুপুরের রেসিপি। এখন হলো তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি হবে। এই দুটো গোল্লা রেখে দিয়েছিলাম, পড়ছিস কেন? পড়িস না। দুটো গোল্লা রেখে দিয়েছিলাম। এখন এই স্ল্যাবের মধ্যে বেলবো, বেলে চাটু বসিয়ে দিয়েছি, ভাজবো। দেখেছো এই ঘাড় কাত হয়ে যাচ্ছে, ঘেটে একদম মুড়াই যাচ্ছে। মুড়াস না, মুড়াস না, ঠিকঠাক থাক। রুটিটা করে নি। আর আমাদের তো ভাত, মেয়ে আর আমি ভাত খাবো, আর তোমাদের দাদাভাই রুটি খাবে। চলো রুটিটা করে নিই, তারপরে আবার আসছি। তোমাদের দাদাভাই রুটি হয়ে গেছে, দিয়ে দিই খেতে। রুটি দিয়ে আর এই পেঁয়াজকালি মাছ দিয়ে চচ্চড়ি করেছিলাম। এ নাও, দেখ খবর দেখা হচ্ছে। ভাত বসে গেছে, গরম বসিয়ে দিয়েছি। আমি এই গ্যাসের মধ্যেই ভাত গরম করি, আমার মাইক্রোওভেন আছে, তাও গ্যাসের মধ্যেই করি। থাক গিয়ে গ্যাসের মধ্যেই করে নিই। আবার ওভেনটা আবার নোংরা হবে, আবার মুছতে হবে, আবার একটু এঁঠোকাটা আবার মানি তো, এঁঠোকাটা আমার আবার একটু ছুম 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 তুম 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 আছে।
মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন। আমার গোপাল সোনা তোমাদের আজকে গুড মর্নিং করে জানালো নেক্সট দিন। আজকে পরের দিন, আমি আগের দিন আর ভিডিওটা পড়িনি, এটা পরের দিন। সোনাগুপু, সোনাগুপু বন্ধুদের বলে দাও গুড মর্নিং।
আমার সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাজে 7টা। এই পুজো দেওয়া হয়ে গেছে, এই যে ঘট পেতে দিয়েছি আজ বৃহস্পতিবার। এই যে এখানে আসনও দিয়ে দিয়েছি মা লক্ষ্মীর, এই দেখো। আর কমলা লেবু আর লাড্ডু দিয়ে পুজো দিয়ে নিয়েছি। এখানে যে চালকলা আছে, এই যে চালকলা পান, এই যে আমার ঠাকুর গোপুসোনা। 7টা বাজে এখন পুরো। চলে এসেছি। এদিকে দেখো মাছ বার করে নিয়েছি, পার্শে মাছ বরফ ছাড়ে নিয়ে এখনও ভিজিয়ে রেখেছি। আর এখানে আছে মাছের মাথা, আর কয় পিস চিকেন আছে। মেয়েকে একটা রেসিপি করে দেবো, ও টিফিন নিয়ে যাবে। এই যে মাছের মাথা দিয়ে ডাল হবে, আর পার্শে মাছের ঝোল হবে আলু দিয়ে। আহ কি ঠান্ডা। এই কয় পিস চিকেন আছে আর মাথা আছে। আর এই মাছের পার্শে মাছের ঝোল করবো বলে আলু নিয়ে নিয়েছি, আর ডাল করবো মাছের মাথা। আর এখানে হলো এই ক্যাপসিকাম, বিনস, গাজর কুচিয়ে রেখেছি। এই চিকেনটা দিয়ে মেয়েকে একটা রেসিপি করে দেবো। আর এগুলো স্যালাড কেটে দেবো। এখানে চাল ভিজিয়ে রেখেছি, মিষ্টি আলু সিদ্ধ, আমলকি সিদ্ধ। এটা মেয়ের মিষ্টি আলু সিদ্ধ আর আমলকি সিদ্ধ তোমাদের দাদাভাইও খাবে, মেয়েও খাবে। সামনে দেখো বন্ধুরা, 8টা 10 বাজে, সমস্ত কাজ আমার হয়ে গেছে। ঘর দুয়ার সব গোছগাছ হয়ে গেছে, ঘরের জিনিসটা শুধু মুছিনি। এখানে চা হয়ে গেছে, চা খেয়ে এখন চা খাবো। তোমাদের দাদাভাই চা খেয়ে চলে গেল। আর এদিকে সব রান্নাবাড়ি সব কমপ্লিট, সবে ভাত হচ্ছে। এই যে শুধু ভাতটা হলে হয়ে যায়। বিনস ভাজা করলাম, পার্শে মাছ ঝোল করলাম আলু দিয়ে ধনে পাতা দিয়ে, আর এই যে মাছের মাথার ডাল দেখো কেমন হয়েছে। এই যে মুড়ি ঘন্টর ডাল, আর কালকে ডাল ছিল একটু জ্বালালাম টমেটোর ডাল। আর তোমাদের দাদাভাই আজকে বৃহস্পতিবার কলকাতায় যাবে, ফল বের করে রেখেছি, এখনও কাটিনি। এই যে প্রসাদগুলো ঢাকা রয়েছে, এখনও গতি হয়নি। আর এখানে একটা চাইনিজ ডিশ করলাম, চিকেন দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, টমেটো দিয়ে, গাজর, বিনস, তারপরে রসুন, পেঁয়াজ, আদা সব দিয়ে, কর্নফ্লাওয়ার দিয়ে একটা চাইনিজ ডিশ হলো। এটা মেয়েকে দিয়ে দেবো। আর এখানে ডাল রেখেছি, মেয়ে টিফিন নিয়ে যাবে। এই হলো আজকের গল্প। তাহলে আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করব।
ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। মাতাও আজকে আসাইনি, দেখেছো? ভুলে গেছি মনে হচ্ছে, হ্যাঁ ভুলে গেছি। তা রাখছি, টাটা। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। আর আমাকে যেভাবে সাপোর্ট করছো, সাপোর্ট করো। রাখছি, গুড মর্নিং এখন।